আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি যে কোনো ব্যক্তির মৃত্যুতে অনেকে আলহামদুলিল্লাহ লিখে থাকেন বা অনেকে আলহামদুলিল্লাহ বলে থাকেন। মূলত কোনো মুসলমান ব্যক্তি মৃত্যুবরণ করলে তার মৃত্যুর সংবাদ শোনা মাত্র আলহামদুলিল্লাহ বলা এটা উচিত হবে কিনা বা এটা বৈধ আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূলত যখন কোনো মুসলমান ব্যক্তি মৃত্যুবরণ করে তার সংবাদ শোনার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করতে হয়। এটাই Islam আমাদের শিক্ষা দেয়। কোনো মুসলমানের মৃত্যুর সংবাদ শোনার পরে আলহামদুলিল্লাহ বলা এটা উচিত নয়। এই সম্পর্কে একটি হাদিস বর্ণনা করতেছি, বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত বারো নং হাদিস। একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে একটি জানাজা যাচ্ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সে সুখী অথবা তার থেকে শান্তি লাভকারী। এই কথা শোনার পরেও সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে হুজুর, এর অর্থ কি? কিছু তো বুঝলাম না। সে সুখী অথবা তার থেকে শান্তি লাভকারী, কিছুই তো বুঝলাম না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো মুমিন বান্দা মৃত্যুবরণ করে সে দুনিয়ার দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়, আল্লাহ তাআলার রহমতের দিকে পৌঁছে সে শান্তি প্রাপ্ত হয়। অর্থাৎ কোনো মুমিন ব্যক্তি মারা গেলে দুনিয়ার দুঃখ কষ্ট থেকে সে মুক্তি পেয়ে যায় আর আল্লাহ তাআলার রহমতের দিকে সে পৌঁছিয়ে শান্তি প্রাপ্ত হয়। অনুরূপ যখন কোনো পাপিষ্ঠ বা গুনাহগার বান্দা মৃত্যুবরণ করে তার আচার আচরণ এবং জুলুম থেকে দুনিয়ার মানুষ, শহর বন্দর, পশু পাখি, গাছপালা এরা শান্তি প্রাপ্ত হয়। অর্থাৎ জালেমের কবল থেকে মানুষ শান্তি প্রাপ্ত হয়। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোনো জালেম বা জুলুমকারী যদি মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুর কারণে শহর, গাছপালা, পশু পাখি এবং মানুষ তারা শান্তি অনুভব করে। এই কারণে কোনো জালেম যদি মৃত্যুবরণ করে এই দিকে বিবেচনা করে আলহামদুলিল্লাহ বলা যেতে পারে, বৈধ আছে। তা যাই হোক, আমরা এমন কোনো আচরণ কারোর সাথে করব না যে আমার মৃত্যুর পরে মানুষ আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।